ফ্রেন্ড, আজকের আমি তোমাদের দ্বিতীয়চন্দ্রগুপ্ত সম্বন্ধে আলোচনা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। গুপ্ত সাম্রাজ্যের বিস্তারে বাহুবল তথা সামরিক শক্তি এক বড় ভূমিকা পালন করেছিল। সামরিক শক্তির জোরে গুপ্ত সাম্রাজ্যের বিস্তার প্রসঙ্গে দুজনার নাম উল্লেখের দাবি রাখে। এদের মধ্যে একজন হলেন সমুদ্রগুপ্ত ও অপরজন হলেন দ্বিতীয়চন্দ্রগুপ্ত। গুপ্তযুগের বিভিন্ন শিলালেখ থেকে জানা যায় যে সমুদ্রগুপ্তের প্রধান মহিষী দত্তাদেবীর গর্ভজাত সন্তান হলেন দ্বিতীয়চন্দ্রগুপ্ত। এই নামে তিনি পরিচিত হলেও তার আরও একটি নাম ছিল, তা হলো দেবগুপ্ত। তার কন্যা ও বাকাটক বংশের রানী প্রভাবতী গুপ্তার শিলালেখ থেকে এই নামটি জানা গেছে। এরান শিলালিপিতে বলা হয়েছে যে সমুদ্রগুপ্তের অনেক পুত্রের মধ্যে যোগ্যতম বিবেচনা করেই দ্বিতীয় চন্দ্রগুপ্তকে তার উত্তরাধিকারী পদ মনোনয়ন করা হয়েছিল। তার অন্তত দুজন রানী ছিল, একজন ধ্রুবদেবী, অন্যজন কুবের নাগা। দত্তাদেবী তার মা। মথুরা ও সাঁচির লিপি থেকে জানা যায় দ্বিতীয়চন্দ্রগুপ্ত 375 খ্রিস্টাব্দে সিংহাসন আরোহণ করেন। দীর্ঘ 40 বছর রাজত্ব করার পর 415 খ্রিস্টাব্দে তাঁর মৃত্যু হয়। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে সর্বাধিক গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে পশ্চিম ভারতে শকদের সাথে যে যুদ্ধের বিষয়টি বিশেষ করে উল্লেখ করা হয়ে থাকে। বলা হয় সম্ভবত যুদ্ধে শকদের তিনি পরাস্ত করেছিলেন। সম্ভবত শক শাসক তৃতীয় রুদ্রসিংহের পরাজয় ঘটিয়ে তিনি মালব ও গুজরাটের কাথিয়ার অঞ্চল গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেছিলেন। শক শক্তি উচ্ছেদের দরুন দ্বিতীয়চন্দ্রগুপ্ত সকারি উপাধিও গ্রহণ করেছিলেন। শক যুদ্ধে জয়লাভের ফলে পশ্চিম ভারতের বৃহত্তর বন্দর বারিক রাজা গুপ্তদের অধীনে চলে আসে। রাজনৈতিক দিক থেকে বিচার করলে দেখা যায় যে দ্বিতীয়চন্দ্রগুপ্ত পিতার অসমাপ্ত কাজকে সমাপ্ত করার আকাঙ্ক্ষা নিয়ে কাজে লেগেছিলেন। এর পিছনে অর্থনৈতিক উদ্দেশ্যও ছিল প্রধান। দ্বিতীয়চন্দ্রগুপ্ত অনুভব করেছিলেন বাণিজ্যিক সমৃদ্ধির দিক থেকে গুজরাটের কাথিয়াওয়াড় অঞ্চল যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই অভিযানে চন্দ্রগুপ্ত অভূতপূর্ণ সাফল্য অর্জন করেছিলেন।
সমুদ্রগুপ্তকে যদি সাম্রাজ্যের শ্রেষ্ঠ বিস্তারকারী বলা হয়, তাহলে দ্বিতীয় চন্দ্রগুপ্তকেও নিশ্চয়ই তার শ্রেষ্ঠ স্থপতিরূপে অভিহিত করা যেতেই পারে। রমেশচন্দ্র মজুমদার বলেছেন, সমুদ্রগুপ্ত সাম্রাজ্যের সম্প্রসারণের জন্য যে রাজ্য জয়ের কাজ শুরু করেছিলেন, পুত্র দ্বিতীয় চন্দ্রগুপ্ত তার এই কাজ সমাপ্ত করেছিলেন। মুদ্রা থেকে জানা যায় যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য উপাধিও ধারণ করেছিলেন। রোমের পতনের পর তাঁর স্থান গ্রহণ করে পূর্ব রোমান বা বাইজান্টাইন সাম্রাজ্য গুপ্ত রাজাদের বিদেশ নীতির ক্ষেত্রে বৈবাহিক সম্পর্ক একটি বিশিষ্ট স্থান অধিকার করে আছে। প্রথম চন্দ্রগুপ্ত লিচ্ছবি বংশীয় রাজকন্যা কুমার দেবীকে বিবাহ করে নিজের মর্যাদা ও প্রতিপত্তি বৃদ্ধি করেছিল। চন্দ্রগুপ্ত যে গুজরাট অভিযান করেছিল, সেই গুজরাট অভিযানে যারা সক্রিয় সাহায্য করেছিল তাদের মধ্যে ছিল সন্ধি বিগ্রহিক বীরসেন সাবো ও সেনাপতি আমরকা দবের। এদের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও আমরা দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে আরও বহু তথ্য পেয়ে থাকি। তো ফ্রেন্ড, আজকের আমি এইটুকাই বললাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।